আমরাও আমরা অত চিন্তিত নই আপনার আপনি দেখা করলেন আজকে পাওয়া যাচ্ছে না কি বলবেন ধর আজকে আপনি কে জিজ্ঞেস করুন আজকে আপনি বিভিন্ন কেন্দ্রীয় আমি দিল্লিতে যা বলার বলে ভাই আমি এখানে বলবো

নরেন্দ্র মোদী তো ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্ম খুলে দাঁড়াবেন তিনি দেখবেন মানে ব্যক্তি ফ্যাক্টার নয় ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লক্ষ্য পর্যুথি যদি আবার ফিরে আসেন তো জানেন এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেন। আমাদের পার্টির টিম রয়েছে আমরা বসে আলোচনা করি কিন্তু কোনো প্রস্তাব নেই তাছাড়া আমরা হলো ব্যক্তির উপরে নির্ভরশীল অট্ فانه আমাদের পার্টির কার্যবর্ষারা গত 9 বছর অনেক মনোরথ করে কাজ করে সংগঠনকে দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীর সামনে দেখে নির্বাচন করে। দল মুরসিয়ান নেতাকে এভাবে বিধায়করা পদস্থ করছে প্রকাশছে। এটা কি দলের নিয়ন্ত্রণ নেই বলে মনে করছেন কিছু? এটা দলই নয়। এটা একটা কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি। dino মূল দল কে বলিস? আমি তো 20 বছর এই পার্টিতে ছিলাম মন্ত্রী ছিলাম। এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি।

আমি ওদের সঙ্গে গেছে এখন স্বাভাবিক ভাবে প্রতিপদে পদে অপমানিত হচ্ছে ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী এবং ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্ম খুলে দাঁড়াবেন তিনি জিতবেন মানে